চট্টগ্রামে আবারও বেপরোয়া হয়ে উঠেছে কিশোর গ্যাং। প্রতিদিনই কোথাও না কোথাও গ্যাং সদস্যরা ঘটাচ্ছে নানা অঘটন। খুন, ছিনতাই, চাঁদাবাজি, অপহরণ সহ এমন কোনো অপকর্ম নেই যা তারা করছে না। আইন শৃঙ্খলা বাহিনীর নানামুখী তৎপরতার পরও নিয়ন্ত্রণ করা যাচ্ছে না কিশোর গ্যাং অপরাধীদের। তাদের ভয়ে সাধারণ মানুষ তটস্থ থাকেন, কেননা কিশোর গ্যাং সদস্যদের এসব অপকর্মের মূলে থাকে তাদের কথিত বড় ভাই। শুধু নগরীতে নয়, কিশোর গ্যাংয়ের সদস্যরা এখন বিভিন্ন উপজেলাতেও তৎপর রয়েছে। নগরীর বিভিন্ন এলাকায় চাঁদাবাজি, সরকারি দপ্তরগুলোতে টেন্ডার নিয়ন্ত্রণ, গার্মেন্টস ব্যবসা, জমি দখল, প্রতিপক্ষকে ঘায়েল কিংবা কোণঠাসা করা সহ বিভিন্ন বিষয়কে কেন্দ্র করে গ্রুপিং, সংঘর্ষ ও খুনের ঘটনায় জড়িত কিশোর গ্যাং লিডাররা। আর এই গ্রুপ ভারী করতে কথিত বড় ভাইয়েরা কিশোর তরুণদের বিপদগামী করে তুলছে। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের হাতে কিশোর গ্যাং ও তাদের নিয়ন্ত্রণ কথিত বড় ভাইদের গডফাদারদের একটা তালিকা রয়েছে। তবে এই তালিকার অধিকাংশই এখন ধরাছোঁয়ার বাইরে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। চট্টগ্রামের বিভিন্ন পাড়া মহল্লায় কিশোর গ্যাংয়ের দৌরাত্ম্য ধীরে ধীরে ভয়াবহ রূপ নিচ্ছে। কিশোর গ্যাংদের নিয়ে আতঙ্কে রয়েছেন চট্টগ্রাম নগরীর বাসিন্দারা। মোহাম্মদ এরশাদ চৌধুরী, বাংলা বায়ান্ন নিউজ, চট্টগ্রাম।
বাংলা বায়ান্ন নিউজ, একুশের চেতনায় সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ।